পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার অনন্তকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার অনন্তকোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। এখন যারা শুনছেন বা শুনবেন, সকল শ্রদ্ধেয় দাদা মায়েদের, বন্ধু বান্ধবদের, চেনা অচেনা দীক্ষিত অদীক্ষিত বন্ধু বান্ধবদের এবং বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তি, বাগ্মী পণ্ডিতবর্গ, ঋত্বিক দেবতাগণ, সকলেরকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তেমন বিশেষ জ্ঞান নাই, অল্প স্বল্প জ্ঞানে, অল্প তাও বলবো না, মাটির সমানই। বিভিন্ন আলোচনা পড়ে কিছু কিছু আমার অন্ধকার সরে যাচ্ছে, নতুন কিছু বুঝতে পারছি। ঠাকুর এখন নতুন যুগের নতুনভাবে নিয়ে এসছেন আমাদের কাছে। তো আমি বিভিন্ন আলোচনা করেছি সে, এবং আজ কোভিডের জন্য অনলাইনে সৎসঙ্গগুলোতে শুনি সেই দেওঘরে থাকা দাদা, সদ্য দাদাদের সেই আলাপ আলোচনা, শ্রী ঠাকুরের উপরে দিব্য জীবনের কথা। তো এখানে আমি আলোচনা প্রসঙ্গ যেটা হচ্ছিল শ্রদ্ধেয় পরম ব্রহ্ম শ্রী ঠাকুরের সাথে কথোপকথন, সেই সংকলিত শ্রী শ্রদ্ধেয় শ্রী প্রফুল্ল কুমার দাস দা লিখেছিলেন। সেখানে যে শ্রী শ্রী ঠাকুর সকালে আশ্রমের বাঁধের পাশে তাঁবুতে বসেন। তো তখন তিনি মানে জিজ্ঞাসা করছেন যে কাল রাতে ময়মনসিংহ থেকে যে ময়মনসিংহের জেলা শেরপুর অঞ্চল থেকে সাতাশটি হৈয় ক্ষত্রিয় পরিবার এসেছে আশ্রমে স্থায়ীভাবে বসবাসের জন্য, ওদের বাড়ি ছেড়ে এসে মন টন খারাপ করেনি তো? কারণ তিনি তো শ্রী ঠাকুর ছিলেন ভক্তবৎসল ত্রিলোক পালক, তো সকলে সন্তাপ হারি হারি এবং তাই সবার মনের কথা শুনতে চান কিভাবে আছেন। তো শুনে বললেন দাদা যে ওরা যে দাদাকে বললেন যে এখানে এসে মন খারাপ করেনি তো, ভিটে মাটি মায়া কি মানুষের কম, ওরা যে ছেড়ে আসতে পেরেছে সে কম কথা নয়। তো দাদা বললেন যে ওদের বাড়ি থেকে তো বড় বাড়িতে এসেছে, মন খারাপ লাগবে কেন, ওরা এখানে এসে খুব খুশি। তো শ্রী ঠাকুর বললেন এই বোধ থাকলে আর কোনো ভাবনা নাই, সত্যি আশ্রম হলো সব জায়গাকার সবারই বাড়ি ঘর, ওরা খুশি আছে শুনে খুব ভালো লাগছে। আমার মন বড় খতায়, ভাবি ওদের মন টন খারাপ লাগে না তো। আমি তো টাকাওয়ালা মানুষ না যে টাকা দিয়ে মানুষের সব রকম সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করে দেব।
এখানে কষ্ট আছে, অসুবিধা আছে, আমাকে ভালোবেসে কষ্টটা যারা সুখের বলে মনে করে তাদের জন্য মন ততটা উদ্বিগ্ন হয় না। জানি হরে দরে তারা ঠিক থাকবে। আনন্দ না মরলে তো মানুষ মরে না, তাই ভাবনার কি। তো আস্তে আস্তে লোকজনও আসতে লাগলো। তো সেখানে দাদা ছিলেন শ্রদ্ধেয় শিবদাস দা, বললেন যে মানুষ যদি খেতে না পায়, শুধু মনের আনন্দ নিয়ে কি বেঁচে থাকে, তাহলে কি সে বেঁচে থাকবে? তো ঠাকুর তখন বললেন যে মানুষ পেটের ভাত জোগাড় করে না, পেটের ভাত জোগাড় করে মানুষে খেটে পিটে কোনো না কোনোভাবে অন্যকে সেবা দিয়ে। সেবা তখনই সফল হয় যখন তার সঙ্গে থাকে উদ্দীপিনী ব্যবহার। সে নিজে দীপ্ত নয়, সে মানুষকে উদ্দীপ্ত করবে কি করে? তো নিজ নিজ সাধ্যমতো পরিবেশকে পোষণ দেওয়া আর সবার সঙ্গে প্রীতিপূর্ণ সন্দীপিনী ব্যবহার নিয়ে চলা, অযথা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই বা মনে আঘাত দিতে নেই, এই দুর্বল নগণ্য মানুষকেও নয়। তাই বলে কি প্রয়োজন মতো শাসন করবে না, অসৎ নিরোধ করবে না কেন? তা না করা কিন্তু মহাপাপ। তাহলে তুমি নিজের শত্রু, সমাজের শত্রু। তবে যেমন শাসন করতে হয় তেমনি তোষণও করতে হবে। ছাউল পাউলের বেলায় যেমন করো আর কি, আর কোনটা মানুষের সঙ্গে কেমনভাবে ব্যবহার করা লাগে তার একটা নিরিখ চাই। এক একজনের নায়ু এক এক রকম, মাথা এক এক রকম, কার কতটা সয়, কার বেলায় কতটুক মিঠে, কতটুক করা, আবার কতটুক মিঠে করা লাগে তা বুঝতে হয়, ক্ষেত বুঝে চাষ করতে হয়। তো এখানে দাদা এক জায়গায় বলছিলেন যে এখানে আলোচনাতে আমি বলেছিলাম, চারু সরকারদা ছিলেন, উনি ঠাকুরের কাছে এসেছেন, চেহারাটা পাতলা হয়ে গেছে, খিনমিন। বলছে কি রে সস্নেহে বলল, এমন হয়েছে কেন? বলছে বড় পেট খারাপ, আমের দোষ, যা খাই হজম হয় না, অনেকদিন থেকে এরকম চলছে। তো বলছেন পেরিকে দেখে ওষুধ খালি হয়। তো চারুদা বললেন সে তো অনেক টাকার ব্যাপার, যত টাকা হোক আগে জীবন তারপর টাকা, ওষুধ খাওয়া শুরু করলেই হয়। এই তা বললে কি ভবানীকে ডাক, মানে এক দাদাকে ডাকতে বললেন। তো উনি ডেকে আনলেন, আনলে পরে বললো যে ওর চিকিৎসার কথা বলছে, টাকা লাগে, তো ওষুধ যা লাগে একটু টাকা দিয়ে দিতে, আর বাকি ওষুধ মানে ওই পেরিদা দিয়ে দিবে। তো বলছে রোজ সকালে খালি পেটে পাঁচ ছটা থানকুনি পাতা চিবিয়ে খেয়ে ফেলবা। দীক্ষার সময় যে রোজ থানকুনি পাতা খাওয়ার কথা বলা হয় সে কথা অনেকে মানে না, মানবে কি, ঋত্বিক যারা তাদের অনেকেই খায় না। তো তো সদ্য শৈলেন্দ্র বললেন সব জায়গায় পাওয়াও যায় না। তো শ্রী ঠাকুর বললেন, ছায়ায় শুকিয়ে বা বড়ি করে যদি খাওয়া যায় তাতেও উপকার হয়। তো চারুদা বললেন, আমাকে যে থানকুনি পাতা খাওয়ার কথা বললেন, আমি থানকুনি পাতা পাবো কোথায়? তখন একটি দাদা ঝাঁঝিয়ে বললেন, ঠাকুর কি তাও এনে দেবে নাকি? খুব তো আবদার। ঠাকুর এটা শুনে ধমক দিলেন সেই দাদাকে, তোমার কাছে যদি ওর আবদার না টেকে তাহলে তো আমার কাছে ছাড়া আর কার কাছে আবদার করবে? রোগা মানুষটাকে খুব তো কড়া কথা শুনিয়ে দিলে, সহানুভূতি সহকারে এ কথা বললে না চারুদা, আপনি ভাববেন না, থানকুনি পাতা আমি জোগাড় করে দিতে চেষ্টা করব। তাহলে যে লোকটা একটু বুকে বল পায় তা কি বোঝে না? নিজের অসুখ বিসুখ করলে মনের অবস্থা কেমন হয় তা কি মনে থাকে না? তোমরা ভাবো মানুষকে আমার কাছে আমার কাছ থেকে ঠেকিয়ে রাখলেই আমাকে রিলিফ মানে স্বস্তি দেওয়া হয়। সত্যিকার রিলিফ যদি আমাকে দিতে চাও তবে মানুষের দুঃখ কষ্টের সময় তাদের পাশে গিয়ে দাঁড়াও, তাদের এমন করে আগলে ধরো যাতে তাদের আমার কাছে আসার প্রয়োজন না হয়। অনেকেই অবশ্য কিছু না করে আমার মমতার সুযোগ নিয়ে বাঁচতে চায়, আবার অনেকে অনেক রকম খাজলেটি আছে, সেইগুলো নিরোধ করাই ভালো, কিন্তু তা আমার সামনে বা আমাকে দেখিয়ে করা ঠিক নয়। ওর পিছনে অনেক রকম বাজে মতলব থাকে, তাই আমার ও আরও দশজনের দৃষ্টি আকর্ষণ করতে চায়। আমার সামনে কাউকে যদি পাঁচ কথা শোনায় আমি পড়ে যাই বিপদে। যে বলেছে তার বিরুদ্ধে কোনো কথা না বললেও যাকে বলেছে সেভাবে ঠাকুর উস্কে দিচ্ছেন ওকে, তা ওকে দিয়ে বলান কেন? যা বলবার ঠাকুর নিজেই বললে তো পারেন। আবার যদি কিছু বলি তখন যাকে বলছে সে জুত পেয়ে যায়, ভাববে এই তো ঠাকুরের সমর্থন পেলাম, আমার চলনা ঠিক আছে। এই নিয়ে আর দশজনের কাছে আবার বড়াই করে বলে, অমুকে ধরিয়েছিলি আমাকে ঠাকুরের সামনে, তুই এ কর কেন, ও কর কেন, ঠাকুর ছেঁচে দিচ্ছেন। তো ঠাকুর বলছেন যে দক্ষ কুশলী করিতক্রমা চৌকস এমন তোর যদি মাহুত পেতাম তাহলে আরও অনেক কিছু করা যেত। ঠাকুর এটাই বলছিলেন। তো এখানে সবাই ভালো থাকুন, সুস্থ সচ্ছল জীবন নিয়ে ইষ্টমুখী হয়ে এখানে জয় গুরু।